হ্যালো Bong family, আজ আমি পৌঁছে গেছি তোমাদের নিয়ে আমাদের এখানকার রথের মেলাতে। আমি আর আমার ছেলে বর্ষার দিনে ভেজা ভেজা রাস্তায় চলে যাচ্ছি আমাদের এখানকার এক প্রসিদ্ধ রথ মেলায়। রথ মেলায় আমার ছেলে আর আমি কি করলাম, ছেলে কি কি কিনলো, কি কি এনজয় করলো, তোমরা সাথে থাকো, দেখতে পারবে। খুবই সুন্দর একটা ছোটোখাটো মেলা। মেলার মধ্যে প্রচুর জিনিস রয়েছে, মানে বাচ্চাদের খেলনার জন্য যতটুকু দরকার এনাফ জিনিস রয়েছে। বড়দের জন্য আপাতত কি আছে না আছে আমি সেটা দেখাচ্ছি না।
What do you want?
বড়দের মেলা বলতে গেলে বাচ্চাদেরই হচ্ছে মেন মেলা। এই মেলাটিতে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর জিনিস, খেলনা টেলনা রয়েছে। আর সেই খেলনা দেখে আমার ছেলে ছুটে গেছে দোকানে।
ওই গাড়িগুলো কত?
দোকানে গিয়ে তো ওর তো শুরু হয়ে গেছে demand.
Then what? Remote control. There is small, small remote control. হ্যাঁ?
450 রাখা যাবে।
Okay, okay, okay. Then? Okay, ওটার কি রিমোটটা কি আলাদা নাকি না একসাথে? হ্যাঁ?
না, আলাদা। এই হেলিকপ্টারে?
হ্যাঁ?
আলাদা।
কত হেলিকপ্টার? হ্যাঁ?
এটা 400 হলে নিতে পারবে।
400। আর নিচেরটা গাড়িগুলা?
300।
Which one? দেখি এটা রিমোটটা দেখি কিরকম।
এই যে রিমোট।
না, না, গাড়িটার, গাড়িটার।
Yellow, yellow.
ইয়েলোটা দেখি। ওটা রিমোটটা কিরকম আছে? মানে আলাদা না গাড়ির সাথে লাগানো?
না, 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 আলাদা।
দেখি, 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 দেখি।
দাদা, একটু দাঁড়াও, এই আনতে পারছি। ও, বসো, চুলটার মধ্যে বসো।
মেলাতে ঢুকেই ওর লাগবে প্রথম remote control car, remote control car. Remote control car নেওয়া না পর্যন্ত ওর চলবে না। তার মধ্যে ওর পছন্দ yellow remote control car. ওই ইয়েলো কালারের যে রিমোট কন্ট্রোল কারটি, সেটাই ওর পছন্দ হয়েছে। এটাকে এখন ওই ব্যাটারি লাগাবে, তাই ওনাকে দেওয়া হলো। উনি হচ্ছে ব্যাটারি স্যাটারি লাগাই আমাকে সেট করে দিবে। তাই আমার ছেলের এটাই পছন্দ হয়েছে, এটা দামাদামি করা হয়ে গেল। এটা হচ্ছে টোটালি একটা রিমোট আলাদাভাবে থাকবে, আর এটা হচ্ছে আমার ছেলের খুব পছন্দ হয়েছে, তাই সেটাই নিবে ও, তাই ওর জন্য এটা নেওয়া হলো।
ওয়েট, ওয়েট, এই, সব নেওয়ার লাগবে না, রাখ, রাখ। ও রিমোট কার, রিমোট কার, রাখো। ठीक, ठीक है, रिमोट कंट्रोल कार पहले।
কয়টা ব্যাটারি লাগে? বাবা, চাকাই তো নাই একটা। চাকা খুলে যায় মনে হয়। ভাঙা নাকি চাকাটা? হ্যাঁ তো, চাকাটা ভাঙা।
আরে এটা তো বেশি আছে, নিয়ে যাও।
বেশি এগুলা ফালাই দিবে একদিনে নিয়ে।
তা তো ভালো।
একদিনে।
এ পাম্পে গেল, এরপর খুঁজে আসছে এদিকে পায় না, পাম্পে গেল।
ছোট্ট ভিডিও গেমগুলো নেই না?
না, ভিডিও।
তারপর আশেপাশে দেখলাম অনেক ফুলের গাছ রয়েছে, ফুলের বিভিন্ন রকম ঘর সাজানো ফুলের জিনিস রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, অনেক রকম দোকান রয়েছে ছোটোখাটো, যেগুলি দেখে খুবই ভালো লাগছিল। আমাদের এখানে মেলায় হচ্ছে ছোটোখাটো হলেও এখানে অনেক কিছুই পাওয়া যায়। এই জিনিসগুলি, যেগুলি হচ্ছে ঘর সাজানো থেকে শুরু করে মহিলাদের আসবাবপত্র থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। তা আমার আর আমার ছেলের খুবই মেলাটি পছন্দ হয়। যখনই আমরা মেলাতে প্রবেশ করি, আমার ছেলের একটা চাহিদা থাকে, সেই চাহিদাটি হলো মিকি মাউসে চড়া আর ওখানে জাম্পিং করা। ও শুরু হয়ে গেল ওখানে গিয়ে রেডি। আমি টিকিট কাটিনি, তথাপি ও উঠে গেছে অলরেডি। উঠে শুরু করে দিচ্ছে ও লাফালাফি, জাম্পিং। দেখতে থাকো যে ওর কতটা মজা করে। আর আমি দাঁড়িয়ে রয়েছি, ওর জাম্পিং শুরু হয়ে গেছে। আমার ছেলে হচ্ছে প্রত্যেকটা মেলাতে যাবে আর ও আমাকে বলবে যে আমি এটাতেই চড়বো। তারপরে ও দেখাচ্ছে এটার পরে আবার আরেকটা অন্য জাম্পিং রয়েছে, সেটাতেও বলে চড়বে ও।
মেলাতে একটি বিশেষত্ব, যেখানে কাঠের জিনিসও পাওয়া যায়, টেবিল, আলনা, চেয়ার, খাট, ছোটোখাটো আর অনেক কিছু। আমার ছেলে এই জাম্পিংটিতেও চড়বে বলে ও আমাকে অলরেডি বলে রেখেছে, কিন্তু আমি ওকে চড়তে দিব না, কারণ একটা জাম্পিংয়ে চড়ার পর আরেকটা জাম্পিংয়ে আমি ওকে চড়াবো না। শরীরটা ওর ঘেমে গেছে অলরেডি, টোটালি ও ঘেমে গেছে। ওকে এটা কমপ্লিট করার পর আমি অন্য সাইডে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে নাগরদোলনাও চলে এসেছে ছোটোখাটো বাচ্চাদের জন্য। দেখতে পাচ্ছ একটা বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য, ফুল এন্টারটেনমেন্টের জন্য একটা মেলা, খুবই ভালো জিনিস। আমার তো খুবই ভালো লাগে এরকম ছোটোখাটো মেলা মাঝে মাঝে যেতে এবং সেখানে ঘুরতে। আমার ছেলে এখনও লাফালাফি করছে, ওই দেখো ওর বদমাশি, ওখানে ও বদমাশি করে যাচ্ছে এখনও। আর দেখতে পাচ্ছ প্রচুর খাওয়ার দোকান, ছোটদের চড়ার গাড়ি, ট্যাক্সি প্রচুর রয়েছে। চলে গেলাম এদিকে, ছেলের লাফালাফি কমপ্লিট, এখন এদিকে চলে গেলাম আরও খেলনা দোকানের এদিকে। দেখছি যে আরও অনেক কিছু রয়েছে। এটি হচ্ছে আমাদের এখানকার ডিআরএম মাঠ বলে, যেটা এখানে প্রসিদ্ধ একটা কালী পূজা হয়। এই ডিআরএম মাঠটিতে এই মেলাটি বসে প্রত্যেক বছর রথের দুদিন করে। আর আমিও এখানে মানে টুকটাক জিনিস দেখছি যে কোনটা ভালো হয়। আর আমার ছেলে তো মানে চাহিদার শেষ নেই, এটা নিবে, ওটা নিবে, এটা করবে, এটা পছন্দ, ওটা পছন্দ, সব কিছু পছন্দ। আমি দেখে যাচ্ছি আর ওকে টেনে টেনে নিয়ে যাচ্ছি। ও এরকমই করে, মেলাতে গেলে সব রকম জিনিস ওর পছন্দ, কিন্তু কিছুই খেলে না, বাড়িতে এসে সব ভেঙে টেঙে রেখে দেয়। এটাই হচ্ছে বাচ্চাদের একটা বৈশিষ্ট্য। তথাপি ওর খুশিতেই আমরা খুশি থাকি সবসময়। তা বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমার কেমন লাগলো তোমরা জানাবে ঠিকই। আমরা মেলা শেষে চলে গেলাম হচ্ছে একদম শেষ প্রান্তে, যেখানে রয়েছে আমাদের রথ, রথের যে জগন্নাথ, সুভদ্রা, বলরামের যে রথটি, সেই রথটি এখানে গেলাম। আমার ছেলে আর আমি সেখানে গিয়ে প্রসাদ নিলাম, অল্প প্রণাম করলাম ঠাকুরকে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের এই রথ মেলা এখানেই আমরা সম্পূর্ণ হলো। আমি আর আমার ছেলে বেরিয়ে পড়লাম। আমার ভিডিও কেমন লাগলো তোমরা জানাবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you so much আমার ফ্যামিলির সাথে যুক্ত হওয়ার জন্য। Thank you. আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।